হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের এখানে।
আজকের ভিডিওতে বেহুলা ও লক্ষিন্দরের বাসঘরটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, আমি এখন আছি বেহুলা ও লক্ষিন্দরের বাসঘরের সামনে এবং এই পাশে কি কি আছে এখন আপনাদের ঘুরে দেখাবো। বেহুলা লক্ষিন্দরের বাসরঘর মূলত bogura জেলার গোকুল গ্রামে অবস্থিত এক প্রত্নতান্ত্রিক স্থান। এটি আসলে একটি প্রাচীন বৌদ্ধ মঠ যা বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা। বেহুলা ও লক্ষিন্দরের বাসরঘরের অবস্থান হচ্ছে bogura শহর থেকে প্রায় দশ কিলোমিটার উত্তরে এবং মহাস্থানগড় থেকে প্রায় দুই কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামে অবস্থিত। এই স্তম্ভটির উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। এর পূর্বার্ধে একটি চব্বিশ কোণ বিশিষ্ট চৌবাচ্চার মতো কক্ষ রয়েছে এবং এর সাথে একশো বাহাত্তরটি চারকোনা কক্ষ সহ একটি মঞ্চ পাওয়া গেছে। এটি একটি প্রাচীন ও ঐতিহাসিক স্থাপনা যা হাজার হাজার বছর আগের ঘটনার নিদর্শন বহন করে। বন্ধুরা, এখন আমি বেহুলা লক্ষিন্দরের বাসঘরটি দেখার জন্য উপরের দিকে যাচ্ছি এবং এই দিকে কী কী আছে আপনাদের সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি দেখতেই থাকুন। চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর ও তার ব্যবসায়িক সতীর্থ সাহার কন্যা বেহুলার জন্ম হয় সমসাময়িক কালেই। দুটি শিশু একসাথে বেড়ে ওঠে এবং একে অপরের জন্য সম্পূর্ণ উপযুক্ত বলে গণ্য হয়। লক্ষিন্দরের পিতা চন্দ্রবণিক বা চাঁদ সদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের একনিষ্ঠ পূজারী, তাই তিনি অন্য কোনো দেবতার আরাধনা করতেন না।
অপরদিকে শিবের কন্যা মনসা ছিলেন সর্পদেবী, কিন্তু তিনি কোথাও পূজিতা হতেন না। তার পিতা শিব তাকে বলেন যে কোনো ভক্তিমান শৈব শিবের উপাসক প্রথম মনসার পূজা করেন, তাহলেই মর্তে তার পূজার প্রচলন সম্ভব। তখন মনসা চাঁদ সদাগরকে নির্বাচন করে তাকেই অনুরোধ করেন মনসা পূজার আয়োজন করার জন্য। কিন্তু শিবের উপাসক চাঁদ সদাগর মনসার প্রস্তাবে অস্বীকার হন। বন্ধুরা, এখন আমি বেহুলা লক্ষিন্দরের বাসরঘরের সামনে দাঁড়িয়ে আছি। এই সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। বন্ধুরা, সবাই আপনারা দেখুন, এই সেই জায়গা এবং এই স্থানটি এখনও অনেক সুন্দর রয়েছে এবং চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। কোদৈত্যনাথ মনসা চাঁদ সদাগরকে অভিশাপ দেন যে তার প্রত্যেক পুত্রের জীবন তিনি বিনাশ করবেন। মনসার অভিশাপে এভাবে একে একে লক্ষিন্দর ব্যতীত চাঁদ সদাগরের সকল পুত্রই সর্পদংশনে নিহত হয়। তখন লক্ষিন্দরের বিবাহের সময় চাঁদ সদাগর অতিরিক্ত সতর্কতা হিসাবে দেবতা বিশ্বকর্মার সাহায্য এমন বাসঘর তৈরি করেন যা সাপের পক্ষে ছিদ্র করা সম্ভব ছিল না। কিন্তু সকল সাবধানতা সত্ত্বেও ও মনসা তার উদ্দেশ্য বাস্তবায়নে সমর্থ হয়। তার পাঠানো একটি সাপ লক্ষিন্দরকে হত্যা করে। প্রচলিত প্রথা অনুসারে যারা সাপের দংশনে নিহত হতো তাদের সৎকার প্রচলিত পদ্ধতিতে না করে তাদের মৃতদেহ ভেলায় করে নদীতে ভাসিয়ে দেওয়া হতো, এই আশায় যে ব্যক্তিটি হয়তো কোনো অলৌকিক পদ্ধতিতে ফিরে আসবে। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সম্পূর্ণ এই বেহুলা লক্ষিন্দরের বাসঘরটি আপনাদের ঘুরে দেখাবো। তারপর বেহুলা সবার বাধা আগ্রহ করে তার মৃত স্বামীর ভেলায় চড়ে বসে। তার ছয় মাস ধরে যাত্রা করে এবং গ্রামের পর গ্রাম পাড়ি দিতে থাকে। এই অবস্থায় মৃতদেহ পচে যেতে শুরু করে এবং গ্রামবাসীরা তাকে মানসিক ভারসাম্যহীন মনে করতে থাকে। বেহুলা মনসার কাছে প্রার্থনা অব্যাহত রাখে, তবে মনসা ভেলাটিকেই কেবল ভাসিয়ে রাখতে সাহায্য করে।
এক সময় ভেলাটি মনসার পালক মাতা নিতার কাছে আসে। তিনি নদী তীরে ধোপার কাজ করার সময় ভেলাটি ভূমি স্পর্শ করে। তিনি মনসার কাছে বেহুলার নিরবিচ্ছিন্ন প্রার্থনা দেখে বেহুলাকে তার কাছে নিয়ে যাবার সিদ্ধান্ত নেন। তিনি তার ঐশ্বরিক ক্ষমতা বলে চোখের পলকে বেহুলা ও মৃত লক্ষিন্দরের স্বর্গে পৌঁছে দেন। মনসা বলেন, তুমি তাকে লক্ষিন্দর ফিরে পাবার যোগ্য, কিন্তু এটি কেবলই সম্ভব হবে যদি তুমি তার শ্বশুরকে আবার পূজারি করতে পারো। আমি পারব, বেহুলা জবাব দেয় এবং সেই সাথেই তার স্বামীর মৃতদেহ জীবন ফিরে আসতে শুরু করে। তার ক্ষয়ে যাওয়া মাংস ফিরে আসে এবং লক্ষিন্দর চোখ মেলে তাকায়। এরপর লক্ষিন্দর বেহুলার দিকে তাকিয়ে হাসে। তাদের পথদর্শক নিতাকে নিয়ে তারা পৃথিবীতে ফিরে আসে। বেহুলা তার শাশুড়ির সহযোগিতায় চাঁদ সদাগরকে মনসার উপাসনা করতে সম্মান করেন। বন্ধুরা, আপনারা সবাই দেখুন এই স্থাপনাটি কত সুন্দর এবং কত বড়। এই বেহুলা লক্ষিন্দরের বাসঘরটি দেখতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার দর্শনার্থীরা এখানে আসেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই Hanif Ahmed Vlog এই চ্যানেলটিকে সবাই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন।